সম্মানিত জুমা জামাতের মুসল্লি সাহাবান, আমি আপনাদের সামনে সূরা হামিম সাজদার 30 নং আয়াত তেলাওয়াত করেছি। আয়াতকে সামনে রেখে আজকের জুমার বিষয়বস্তু নির্ধারণ করেছি, জীবনের সুন্দর সমাপ্তির জন্য কি কি আমল করা আমাদের প্রয়োজন। জীবনের সুন্দর সমাপ্তি, সুন্দর মরণ, সুন্দর একটা মরণ যদি আপনি চান, আপনাকে কি কি বিষয় সামনে রেখে দুনিয়ার জীবন যাপন করতে হবে, তার অনেকগুলা কারণ কিতাবে আছে। তার ভিতর আমি কয়েকটা কারণ নোট করে নিয়ে এসেছি। বিষয়গুলা বলে আমি আজকের খুতবা সমাপ্ত করব। আল্লাহ পাক করণীয় বিষয় আমল করার, বর্জনীয় বিষয় বর্জন করার তৌফিক দান করুন, আমিন। গত জুমাতে আমরা আলোচনা করেছিলাম একজন মুমিন তার দৈনন্দিন জীবন কিভাবে কাটাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে সামনে রেখে একজন মুমিন তার দৈনন্দিন জীবন যেভাবে কাটাবে তার কয়েকটা দিক নির্দেশনা গত জুমাতে আমি বলেছি। কারণ আমরা যেহেতু মুসলমান, নিজের ব্যক্তিগত আর কোনো স্বাধীন আমাদের আর নাই। আমাদের মত, আমাদের ইচ্ছা সব কিছু হতে হবে আল্লাহ এবং তার রাসূলের মত। মুমিন হয়েছেন, যেভাবে চান সেভাবে চলার অধিকার আর আল্লাহ আপনাকে আর দেন নাই। আপনি এক মালিকের আন্ডারে এখন বাঁধা, তার হুকুম আহকামে আপনাকে চলতে হবে। এজন্য আমাদেরকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হলো জীবনের সুন্দর সমাপ্তি। যদি চান, কি কি আমল আপনি করবেন দুনিয়াতে। বিষয়টা বলার পূর্বে কোরআনুল কারীমের একখানা আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতের অর্থটা আগে বলি। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিঃসন্দেহে যারা বলে আল্লাহ আমাদের প্রভু, আল্লাহ আমার রব, আল্লাহ আমাদের রব। সুম্মাস্তাকামু, আল্লাহকে রব হিসাবে জানার পরে রবের হুকুম আহকামের উপর যারা ইস্তেকামত থাকবে, আল্লাহ বলছেন সে আমার এই প্রিয় এই বান্দা বান্দিগুলার যখন তাদের মরণ আসবে, তখন তাদের মরণের বিছানায় আমি আল্লাহ তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মালাইকা তাদের কাছে আমি প্রেরণ করাবো। ফেরেশতারা তার বিছানায় আসবে, এসে বলবে তারা, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, হে আল্লাহর গোলাম, তুমি দুনিয়াতে আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিয়েছ এবং রবের হুকুম আহকামের উপর ইস্তেকামত করে দুনিয়া জীবন যাপন কাটিয়েছ। তোমার শেষ বিছানায় তোমাকে আমরা কিছু সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। ফেরেশতারা বলবে, আল্লা তাখাফু, হে আল্লাহর গোলাম, তুমি ভয় করো না। ওয়ালা তাহজানু, তোমরা পেরেশান হইও না। ওয়া আবশিরু বিল জান্নাহ, আমরা এসেছি তোমাকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য। যে জান্নাতের সুসংবাদ, আল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের জন্য তোমাদের রব দিয়েছে। রহমতের ফেরেশতারা মরণের বিছানায় এসে আপনাকে বলবে যে আপনি ভয় করিয়েন না, আপনি পেরেশান হইয়েন না, আমরা এসেছি আপনাকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্যে। যে জান্নাতের সুসংবাদ, যে জান্নাতের ওয়াদা আপনার জন্য আপনার রব দিয়েছে, সেই সুসংবাদগুলো দেওয়ার জন্য আপনার কাছে এসেছি। সেই সময় অনেক যার জীবনের সমাপ্তি হচ্ছে, জীবন চলে যাবে, নিভে যাবে, ওই মুহূর্তে অনেক মানুষ চেহারাতে সুন্দর হয়ে যায়, সে হাসতে হাসতে অনেক মানুষ জীবন চলে যায়, কারণ তার সামনে জান্নাতের দৃশ্য তুলে ধরা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য সুন্দর মরণ যদি চান, দুনিয়াতে আপনাকে দিক নির্দেশনা মতো চলতে হবে। সুন্দর মরণ যেতে পায় না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ সুন্দর তার সব সুন্দর। শেষের উপর নির্ভর করবে আপনি কিভাবে জীবন যাপন করেছেন। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার শেষ ভালো তার সব ভালো। শেষ ভালো হয়েছে, আপনি কামিয়াব, আপনি সফল হয়েছেন। আজ পৃথিবীর দিকে তাকান, চতুর্দিকে ফিতনা, চতুর্দিকে ঈমান কেড়ে নেওয়ার আসবাব দুনিয়াতে বিরাজ করতেছে। এই কঠিন অবস্থায় ঈমান নিয়ে থাকা খুব কঠিন। ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়া একজন মুমিন মুসলমানের জন্য খুব কঠিন এই যুগে। এই জন্য আপনাকে সব সময় কিভাবে আমি আমার শেষ বয়সে, শেষ জীবনে সুন্দর একটা মরণ নিয়ে আমি কবরে যেতে পারবো, এই চিন্তায় থাকতে হবে। যদি চিন্তায় থাকেন, আল্লাহ আপনাকে সেই বিষয় দান করবে। এজন্য আসুন আমরা আজকে জেনে নিই জীবনের সুন্দর সমাপ্তির জন্য আপনি কি কি করবেন। যদি আমি বলি কি করবেন, তাহলে সর্বপ্রথম যে বিষয়টা বলবো সেটা হলো জীবনের সুন্দর সমাপ্তির জন্য আপনাকে সব সময় মরণকে বেশি স্মরণ করতে হবে। মরণকে বেশি স্মরণ করতে হবে। মরণ যদি স্মরণ রাখেন, দুনিয়ার কোনো ফিতনা আপনাকে ধোঁকা দিতে পারবে না। কারণ আপনি জানেন মরণের পর আমার জীবন আছে, ওই জগতে আমাকে এই জীবনের প্রতিটা হিসাব আমাকে দেওয়া লাগবে। এই জন্য আমাদের এই দেহের ভিতরে একটা ছোট্ট হৃদয় আছে, এই অন্তরে কত হাজার লালন চিন্তা আমরা লালন পালন করি। আল্লাহর হাবিব বলছেন, আমার উম্মত, তোমার এই ছোট্ট হৃদয়ে হাজার কথার ভিতর তুমি একটি কথা স্মরণ রাখিও, সেটা হলো মরণ। যে ব্যক্তি বেশি বেশি মরণকে স্মরণ করবে, দুনিয়ার কোনো ধোঁকা তাকে ক্ষতি করতে পারবে না। কারণ সে জানে মরণের পর আমার নতুন জগৎ শুরু হবে, ওই জগতে আমার সব কিছুর হিসাব আল্লাহর কাছে জররা জররা আমাকে দেওয়া লাগবে। এজন্য আপনি আমি সদা সর্বদা মরণকে স্মরণ রাখবো। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, গোলাম, আমি তো সেই রব, যেই রব আগে তোমাদের জন্য মরণকে সৃষ্টি করে দিই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি তো সেই রব, যেই রব তোমাদেরকে জীবন দেওয়ার আগে তোমাদের জন্য মরণ আমি লিখে রেখেছি। মরণ আগে, তারপর জীবন, জীবন এসেছে পরে, আগে মরণ। তার মানে বন্দা, দুনিয়ায় ছেলে মেয়ে বউ বেটির মায়ায় পড়ে মরণ ভুলে যেও না। মরণের পর জগৎ শুরু হবে, শেষ হবে না। আমি আল্লাহ মরণকে আগে সৃষ্টি করেছি। কেন পাঠাইছি? আমি আল্লাহ দেখতে চাই আমার কোন বান্দা আইয়ুকুম আহসানু আমালা, কার আমল কত বেশি সুন্দর, এটা আমি আল্লাহ দেখতে চাই। আমি দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি কার আমল কত বেশি সুন্দর এটা দেখার জন্যে। এজন্য বেশি আমলের দরকার নেই। আমল যেগুলা করবেন এগুলা সুন্দরভাবে করা, আমল যেগুলা করবেন সুন্দর করে করা। সুন্দর মানে রসুলের তরিকা মতে করা। মন গড়া আমল করলে এই আমলের কোনো দাম নেই। আমল কম হোক, ফরজের উপর আছেন, নফল কম করেন, সমস্যা নাই, কিন্তু ফরজগুলা সহি সুন্দরভাবে করা লাগবে। অর্থাৎ অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে, যদি সে আমল আল্লাহর হাবিবের তরিকা মতো হয়। সুবহানাল্লাহ। তাই জন্য আমাকে আপনাকে সবসময় সদা মরণ বেশি স্মরণ রাখতে হবে। নবীজি বলেছেন, এই একটা মরণ নামক এই শব্দ, এই জিনিসটা মানুষের দুনিয়ার সব কিছু ধ্বংস করে দেয়। আপনার সাজানো তিনতলা ভবন পড়ে থাকবে, আপনি থাকবেন না। আপনার লক্ষ লক্ষ টাকা ব্যাংকে পড়ে থাকবে, আপনি থাকবেন না। আপনার সাজানো গোছানো পরিবার তারাই থাকবে, আপনি থাকবেন না। তাই জন্য নবীজি বলেছেন, আমার উম্মতের ভিতরতে সেই চালাক যে দুনিয়াতে থাকতে মরণের জীবনের জন্য সামান জোগাড় করে। আমার উম্মতের ভিতরতে সেই চালাক যে মৃত্যু ঘটার আগে, মৃত্যু আসার আগে মৃত্যুর সামান জোগাড় করে। আর আমার উম্মতের ভিতর নবীজি বলেছেন সেই কপাল পোড়া যে দুনিয়ার মায়ায় পড়ে, লোভ লালসার মায়ায় পড়ে, যে পরকালকে ভুলে গেছে, সেই বড় বেকুব। এজন্য আমরা যেন মরণকে স্মরণ রেখে দুনিয়ার জীবন যাপন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। মরণ স্মরণ করা এটা শুধু আমরা করতেছি না, সেটা শুধু এতটুকু নয়, মরণকে স্মরণ করেছে সাহাবায়ে কেরাম। জান্নাত প্রাপ্ত একজন সাহাবী, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, যার নাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস শরীফে আসছে, إذا وقف على قبر يبكي। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যাইতেন, হাঁটতেন, তখন হযরত উসমানের দাড়ি ছিল লম্বা, তখন চোখ দিয়ে পানি পড়ে দাড়ি পর্যন্ত ভিজে যেতেন। অন্যান্য সাহাবীরা বলতেন যে, فقيل له تذكر الجنة والنار ولا تبكي। বলতেন, হো উসমান, আপনার সামনে জান্নাত এবং জাহান্নামের কথা বললে আপনি কান্না করেন না, কবরস্থান দেখলে এত কান্না কেন করেন? তখন হযরত উসমান বলতেন যে, আমি আমার রসুল থেকে শুনেছি, إن القبر أول منازل الآخرة। আমি শুনেছি পরকালের যত ঘাঁটি আছে, ঘাঁটির ভিতর প্রথম ঘাঁটি হলো কবর। আর আমার রসুল বলেছেন, فإن نجا منه فما بعد أيسر, যে ব্যক্তি এই ঘাঁটিতে মুক্তি পাবে, এই ঘাঁটির পরে যত ঘাঁটি আছে সব ঘাঁটিতে সে মুক্তি পেয়ে যাবে। আর আমার রসুল বলেছেন, এই ঘাঁটিতে যে বিপদে পড়ে যাবে, এই ঘাঁটির পরে যত ঘাঁটি আসবে সব ঘাঁটিতে সে বিপদে পড়ে যাবে। এই জন্য আমার এই কবরস্থান দেখলে বড় ভয় লাগে। আমাকে আমার রব জান্নাতের সার্টিফিকেট দিয়েছে ঠিক, যদি মরণের আগে যদি সেটা আবার নিয়ে ফেলে, আমার সাথে কি আচরণ করবে আমার তো জানা নাই। এই জন্য আমার কবরস্থান দেখলে ভয়, বেশি ভয় লাগে। আজ এটা হলো হযরত উসমানের কথা, উসমানের ইমান, উসমানের চিন্তা ধান্দা। আর আমাদের অবস্থা দেখেন, কবরের দুই পাশ দিয়ে যাওয়ার সময় গান বাজাই, কবরের দুই পাশ দিয়ে যাওয়ার সময় হই হুল্লাস করি, গালিগালাজ করি, হই চই উজাড় দিয়ে থাকি। শুধু এতটুকু নয়, যারা কবর করে কবরস্থানে উঠে নাচ গান করে, সেলফি করে, কবরস্থানে খাওয়া দাওয়ার আসর বানায়, সম্পূর্ণ নাজায়েজ। কবরস্থানে বিনা প্রয়োজনে ওঠাও নিষেধ, বিনা প্রয়োজনে ওঠাও নিষেধ। জিয়ারতের ব্যবস্থা যদি পাশে থাকে, আপনি পাশেই থেকে করবেন, কবরস্থানে উঠে করার কোনো বিধানও নাই। কারণ আপনি উঠছেন, একজনের মাথার উপর উঠছেন, একজনের সিনার উপর উঠছেন। প্রয়োজন হলেই উঠবেন, প্রয়োজন ছাড়া ওঠার কোনো প্রয়োজনই নেই। এখন দেখা যায় কবরস্থানে কবর খননের নাম দিয়ে সেখানে নাস্তার আয়োজন, খাবারের আয়োজন, হই হুল্লা, সেলফি করে। আল্লাহ মাফ করুক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিনা প্রয়োজনে কবরস্থানে জুতা দিয়ে ওঠা মানে আপনার একজন জীবন্ত মানুষের উপর জুতা দিয়ে ওঠা।
এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, আমার নবী বলেন, কবরের চাইতে ভয়ানক জায়গা আমি রসুল আর দেখি নাই। আমার উম্মতকে যদি কবরের দৃশ্য দেখাই দিত, বাড়ি ঘর, ছেলে মেয়ে এগুলা ফেলে জঙ্গলে গিয়ে শুধু পরকালের জন্য চিন্তা করত। আমার আল্লাহ মানুষের চোখ থেকে এটা আড়াল করে পশু পাখিকে দেওয়ার ক্ষমতা দিয়েছেন, দেখার ক্ষমতা দিয়েছেন। অনেক সময় পশু পাখি দেখে ফেলে, এই জন্য তারা কবরস্থানের পাশ দিয়ে অনেক সময় যাওয়ার সময় দৌড় মারে, হাউমাউ করে চিল্লাচিল্লি করে, তারা দেখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ছাড়া চতুষ্পদ জানোয়ারের কাছে এই দৃশ্য অনেক সময় দেখা দেয়। তাই জন্য আজ কবরস্থানের উপর বড় আমরা জুলুম করতেছি। এই জন্য সাহাবায়ে কেরাম কবরের পাশ দিয়ে গেলে কান্না করতেন। হযরত ওসমান বলেন, সাহাবীরা বলেন, হযরত ওসমানকে আমরা দেখেছি কবরের পাশ দিয়ে গেলে হযরত ওসমানের চোখ দিয়ে পানি পড়ে দাড়ি পর্যন্ত ভিজে যেত। আমরা বলতাম, ও ওসমান, জান্নাত জাহান্নামের কথা বললে এত কান্না করেন না, কবরস্থানের পাশ দিয়ে গেলে কেন এত কান্না করেন? আল্লাহর নবীর সাহাবী ওসমান বলেন যে, আমি আমার নবী থেকে শুনেছি, আমার নবী বলেছেন, পরকালের যত ঘাঁটি আছে, ঘাঁটির ভিতর প্রথম ঘাঁটি হলো কবর। আমি জানি না আমার রব এই ঘাঁটিতে আমার সাথে কি আচরণ করে। এই জন্য মরণকে নিয়ে একটু চিন্তা আমাদের করার দরকার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ওমর বলেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। ও আমার সাহাবী ভাইয়েরা, যে তোমরা নিজের হিসাব আগে নাও, হিসাব নেওয়ার আগে। এবং ওয়াজিনু ক্বাবলা আন তুজিনু, এবং তোমরা তোমাদের জীবনের আমলগুলোকে ওজন দাও, এই আমলগুলো ওজন দেওয়ার আগে। এবং ওয়াতাজাইয়ানু লিল আরজিল আকবার ইয়াউম লা তুখফা মিনকুম খাফিয়া, এবং ওই দিনের জন্য সম্বল জোগাড় করো যেই দিনে কোনো বিষয় গোপন থাকবে না, যেই দিনে কোনো বিষয় গোপন থাকবে না, সব কিছু মানুষের সামনে প্রকাশ করা হবে। ওই দিনের জন্য তোমরা সামান জোগাড় করো। এই জন্য জীবনের সুন্দর সমাপ্তি যদি চান, মরণকে বেশি ভয় করা লাগবে। আল্লাহ আমাকে সহ সকলকে মরণকে সামনে রেখে জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। 2 নাম্বার, জীবনের সুন্দর সমাপ্তি যদি চান, আপনাকে দুনিয়াতে মরণের স্মরণ রাখার পাশাপাশি আরেকটা বিষয় সচেতন হতে হবে, সেটা হলো ঋণ অধিকার আদায়ে সচেতন হতে হবে। ঋণ, অধিকার, হক এগুলা আদায়ের বিষয়ে সচেতন হতে হবে। কারণ আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ, হক, অধিকার এগুলা যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ করবে না, ততক্ষণ হাশরের মাঠে আল্লাহ মাফ করবে না। আপনারা জানেন, যারা শহীদ হয় আল্লাহ তাদেরকে জান্নাতে দিবেন। তবে আমার নবীজি বলেছেন, শহীদ শহীদ হয়েছে, কিন্তু সে পরের হক খেয়ে গিয়েছে, এরপরও তাকে আল্লাহ জান্নাতে দিবে না যতক্ষণ না সে পরের হক মিটমাট করে নেয়। তাহলে দেখেন, ইসলামের ভিতর শ্রেষ্ঠ মরণ হলো শহীদ মরণ। শহীদ মরার পরও সে যদি পরের হকের সাথে সংশ্লিষ্ট থাকে, এরপর আল্লাহ তাকে জান্নাতে দিবে না যতক্ষণ না সে সেটা পরিষ্কার হয়ে নেয়। তাই জন্য হকের বিষয়ে পরিষ্কার থাকবেন, অধিকারের বিষয়ে পরিষ্কার থাকবেন। এই হাদিস আমি মসজিদে বহুবার বলেছি যে আল্লাহর রসুল যে কোনো জানাজার নামাজ পড়াবার আগে বলতেন, এই মানুষের কাছ থেকে কেউ হক পাবে কিনা। হক পাবে বললে নবীজি বলতেন, দেওয়ার মতো অধিকার কিছু আছে কিনা। যদি বলেন নাই, আল্লাহর নবীজি বলতেন, তাহলে আমি তার জানাজার নামাজ পড়াবো না, তোমরা পড়ো। এই কথা কেন বলতেন? সাহাবীরা যেন তার পক্ষ হয়ে ঋণগুলো আদায় করে ফেলে। অনেক সময় দেখা গেছে হাদিসে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সাহাবী ভাইয়ের সমস্ত হক ঋণগুলা আমি আলী পরিশোধ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য জীবনের সুন্দর সমাপ্তি যদি চান, হক অধিকার আপনার অধীনে যারা আছে তাদের উপর আপনি জুলুম করবেন না। অধীনে আছে মানে আল্লাহ আপনাকে একটা পদ দিয়েছেন, এই পদটাকে অপব্যবহার করবেন না, তার হক তাকে দিবেন, তার অধিকার তাকে দিবেন। এই জন্য হক অধিকার আদায়ে যে ব্যক্তি পরিষ্কার থাকবে, সে জীবনের একটা সুন্দর সমাপ্তি, সুন্দর একটা মরণ তার কপালে জুটবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। 3 নাম্বার, জীবনের সুন্দর সমাপ্তি যদি চান, প্রয়োজনের অতিরিক্ত আশা আকাঙ্ক্ষা বাদ দেওয়া লাগবে। উচ্চ আশা, উচ্চ আকাঙ্ক্ষা, যতটুকু আপনার প্রয়োজন এর থেকে বেশি আশা আকাঙ্ক্ষা করবেন না। মানুষের উচ্চ আশা আকাঙ্ক্ষা মানুষকে হারামে লিপ্ত করে, গুনাহের কাজে লিপ্ত করে। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হুজরাতে একদিন শোয়া অবস্থায় আছেন। আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আল্লাহ রসুলকে দেখতে গেলেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর পাতার বিছানায় মাদুরায় আল্লাহর নবীজি আরাম করতেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর যখন আমার নবীর কাছে গেলেন, আল্লাহর নবীজি শোয়া থেকে উঠলেন। ওঠার পরে আব্দুল্লাহ ইবনে ওমর আমার নবীজির পিঠের দিকে, পিঠ মোবারকের দিকে খেয়াল করলেন, দেখলেন খেজুর গাছের ছাড়াল পাতার দাগ, সমস্ত দাগ আমার নবীজির সুন্দর শরীরে লেগে গেছে। এই দৃশ্য দেখে আব্দুল্লাহ ইবনে উমর কান্না করে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে দুনো জাহানের বাদশা বানিয়েছেন, আল্লাহ আপনাকে, আপনি চাইলে যে মুহূর্তে যেটা চাইবেন সেটা আল্লাহ আপনাকে দিবেন। এত বড় বাদশা হওয়ার পরও আপনার শরীরে খেজুর গাছের পাতার দাগ লেগে আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি আপনার জন্য একটা তোষক বানাই আনবো, একটা বেড বিছানায় বানাই আনবো। আল্লাহর নবীজি আব্দুল্লাহ ইবনে ওমরের হাত ধরে বললেন, আব্দুল্লাহ ইবনে ওমর, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল। ও আব্দুল্লাহ ইবনে ওমর, শোনো, দুনিয়াতে এমনভাবে বাস করো যেন তুমি মুসাফির, যেন তুমি রাস্তার পথিক। মুসাফির হিসাবে দুনিয়াতে থাকো। আমার নবীজি বুঝাইয়ে দিলেন যে আমরা দুনিয়াতে আরাম আয়েশা করার জন্য আসি নাই, যতটুকু দরকার ততটুকু করব, ভোগ বিলাসিতা আমরা করব পরকালে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অন্যান্য রাজার বাদশার কথা আমার নবীর সামনে তুলে ধরলেন, বললেন যে না, আমার এইরকম দরকার নাই, যতটুকু জীবনের প্রয়োজন ততটুকুই যথেষ্ট। এই জন্য উচ্চ আশা, উচ্চ আকাঙ্ক্ষা মানুষকে হারামে লিপ্ত করে। যা পেয়েছেন তাতে আল্লাহর শুকরিয়া করবেন। নবীজি বলেছেন, আপনি আপনার উপরের দিকে তাকাবেন না, আপনি নিচের দিকে তাকান, যে আপনার চাইতে যারা দুর্বল আপনি তাদের দিকে তাকান। আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, আরেকজন মানুষের পা নাই, আপনি তার দিকে তাকান, বলবেন যে আল্লাহ আপনি আমাকে পা দিয়েছেন, আরেকজনের তো পাও নাই। আল্লাহ আপনি আমাকে সন্তান দিয়েছেন, আরেকজনের তো সন্তানও নাই। তো বড়র দিকে দেখলে মন খারাপ লাগবে, নিচের দিকে তাকিয়ে যখন এই বাক্য আপনি উচ্চারণ করবেন, নবীজি বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার নিয়ামতের শুকরিয়া করবে আমি তাকে ভিন্ন পথে আমার নিয়ামত বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। আপনি নিচের দিকে তাকান, মনে কষ্ট আসবে না। বড় উপরের দিকে তাকালে কষ্ট আসবে, কারণ আল্লাহ আপনাকে এরকম বানায় না কেন? বানাইলে আপনার ক্ষতি হইতো, এই জন্য আল্লাহ আপনাকে বানাই নাই, এটা আপনাকে মনে করতে হবে। দুনিয়ার সন্তানের জন্য মা বাবার চাইতে আপন কেউ নাই। আর শুনুন, ইসলামের দিক দিয়ে বলতেছি, মা বাবার চাইতে বড় আপন হলো যে আল্লাহ রসুল। আল্লাহ এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের চাইতে মানুষের জন্য বড় আপন আর কেউ নাই। যেটা আমার আপনার জন্য প্রয়োজন, সেটা প্রয়োজন মনে করে আল্লাহ আমাকে আপনাকে দিবে। এই জন্য ও বেশি পেয়েছে, আমি পাই নাই, মন খারাপ করে হারামের দিকে হাত দিবেন, এটা যেন না হয়। উচ্চ আশা আকাঙ্ক্ষা থাকলে মানুষ মানুষ ধ্বংসের পথে চলে যায়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস শোনাই, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা আমসাইতা ফালা তানজুরিস সাবাহা ওয়া ইযা আসবাহতা ফালা তানজুরিল মাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, তোমরা সকালকে বিকালের বেলায় নিয়ে যাবে না, সকালের আমলকে বিকালের দিকে নিয়ে যাবে না, বিকালের আমলকে সকালের দিকে নিয়ে যাবে না। যে সময় যে আমল এসে যায় সে আমল করে ফেলবে। অর্থাৎ সকালের আমলকে বিকালে করব বলে অপেক্ষা করবে না, আর বিকালের আমলকে সকালে করব বলে এরকম ইন্তজার করবে না। যেই সময় যে হুকুম আহকাম এসে যায় সে হুকুমের উপর কি থাকবে, আমল করে ফেলবে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াখুজ মিন সিহহাতিকা লিমারজিক, যে অসুস্থতা হওয়ার পূর্বে এই আল্লাহর দেওয়া সুস্থতাকে নিয়ামত মনে করে নিও, এবং ওয়ামিন হায়াতিকা লিমাউতিক, মৃত্যুর আসার আগে জীবনটাকে বড় নিয়ামত মনে করে নিও। মৃত্যু আসার আগে জীবনটাকে বড় নিয়ামত মনে করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন। তাহলে জীবনের সুন্দর সমাপ্তির জন্য আপনি কি করবেন? অতিরিক্ত আশা, উচ্চ আকাঙ্ক্ষা, এগুলো আমাদেরকে বাদ দেওয়া লাগবে। তাহলে আল্লাহ পাক আমার আপনার জীবনে একটা সুন্দর মরণ দিবেন। এরপরে জীবনের সুন্দর সমাপ্তির জন্য আপনি যদি চান কি আমল করবেন? 4 নম্বরে কবর জিয়ারত করা, মৃত ব্যক্তির গোসল জানাজায় অংশগ্রহণ করা। মৃত ব্যক্তির জানাজায় গোসলে যদি আপনি অংশগ্রহণ করেন, আপনার দিলের ভিতর পরকালের চিন্তা আসবে, পরকালের ভাবনা আসবে। কবর জিয়ারত করার জন্য আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের প্রথম যুগে কবর জিয়ারত নিষিদ্ধ ছিল, আবার আল্লাহ রসুল বলেছেন তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত মানুষের অন্তরকে নরম করে দেয়। কবর জিয়ারত করতে যখন যাবেন তখন আপনি চিন্তা করবেন এই কবরস্থানে কত হাজার হাজার টন টন মানুষ এই কবরস্থানে দাফন হয়ে আছে, কত উচ্চশিক্ষিত মানুষ, কত দাপটওয়ালা মানুষ এই কবরস্থানে শুয়ে আছে। তখন আপনার অন্তর নরম হবে। এই জন্য নবীজি বলেছেন কবর জিয়ারত করবে, কবর জিয়ারত করলে অন্তর নরম হবে, অন্তর নরম হলে ঈমান আমলের উপর থাকা সহজ হবে, আর ঈমান আমলের উপর থাকা সহজ হলে সুন্দর মরণ আল্লাহ আপনাকে দান করবেন। এই জন্য আমরা কবর জিয়ারত করবো। আর প্রতি সপ্তাহে মা বাবার কবর জিয়ারত করবেন, প্রতিদিন না পারলেও প্রতি সপ্তাহে। আল্লাহ রসুলের এক হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে যারা মা বাবার কবর জিয়ারত করে সে সন্তানকে আল্লাহ পাক মা বাবার নেককার সন্তান হিসাবে কবুল করে নেয়, কবুল করে নেয়। আর আপনার প্রতিটি মা, এটা কিন্তু হাদিস না, হাদিস থেকে একটা ব্যাখ্যা মুহাদ্দিস একরাম বলেছেন, একটা সন্তান যখন কবরের পাশ দিয়ে যায়, আত্মীয় স্বজন যখন, বিশেষ করে সন্তান যখন রক্তের সম্পর্ক যখন কবরের পাশ দিয়ে যায়, ওই কবরস্থানে যদি মা থাকে বাবা থাকে, তখন সে চিৎকার দিয়ে বলে, হে সন্তান, তোর জন্য জীবনে কত কষ্ট করেছি, আজ আমি মা কবরে পড়ে আছি, তুই হই হুল্লাস করে আমাকে বলে চলে যাচ্ছ, আমার পাশে দাঁড়িয়ে একটা সূরা ফাতিহা পড়ো, সূরা ইখলাস পড়ো। এইরকম মা কবর থেকে, রূহ জগৎ থেকে মা সন্তানের কাছে আবদার করতে থাকে। এই জন্য প্রতি সপ্তাহে আপনি পারলে মা বাবার কবর জিয়ারত করবেন, পারলে প্রতিদিন করবেন সুযোগ থাকলে। আল্লাহ আপনাকে মা বাবার নেককার সন্তান হিসাবে আল্লাহ কবুল করে নেবে। এই জন্য কবর জিয়ারত, মৃত ব্যক্তির জানাজায় কাফন দাফনে শরিক হলে অন্তর নরম হয়। এরপরে জীবনের সুন্দর সমাপ্তির জন্য যে আমলটা আপনি করবেন, ঈমান আমলের পাশাপাশি তাকওয়া ভিত্তিক জীবনযাপন করা। ঈমান আমল তাকওয়া ভিত্তিক জীবনযাপন করা। আমাদের আলহামদুলিল্লাহ সবার ঈমান আছে, বেশ আর কম। ঈমানেরও স্তর রয়েছে, আমলও সবার আছে, বেশ আর কম, বেশ আর কম সবার আমল আছে। কিন্তু তাকওয়ার দিক দিয়ে আমরা অনেক দুর্বল। তাকওয়া মানে কি? গুনাহ করার শক্তি আছে, গুনাহ না করা। অন্যায় করার শক্তি আছে, অন্যায় না করা। অপরাধ করার শক্তি আছে, অপরাধ না করা। এই তাকওয়া ভিত্তিক জীবনযাপন আমাদের কম। এই জন্য ঈমান আমল থাকলে হবে না, ঈমান আমলের পাশাপাশি এই তাকওয়াও থাকতে হবে। তাকওয়া না থাকলে আপনি এবাদতের মজা পাবেন না। দেখেন, ঈমান আমল তাকওয়ার হেফাজতের জন্য সাহাবায়ে কেরাম বাড়িহারা হয়েছেন, ছেলে মেয়ে সংসার ছেড়ে ঈমান আমল হেফাজতের জন্য সব কিছু ছেড়ে অন্য জায়গায় হিজরত করেছেন। আপনারা জানেন, আল্লাহ রসুলের সাহাবী মক্কার জীবন থেকে হিজরত করে নবীজির কথা অনুসারে মক্কা থেকে মদিনায় চলে গেছে। অথচ মদিনায় গিয়ে তারা এক এক ফকির হয়ে গেছে। অথচ তারা মক্কায় অনেক সম্পদশালী মানুষ ছিলেন, অনেক টাকা সম্পদ ছিল। শুধুমাত্র ঈমানকে হেফাজতের জন্যে, আমলের হেফাজতের জন্যে, তাকওয়া ভিত্তিক জীবন যাপন করার জন্যে আল্লাহ রসুলের কথা মতে তারা সব কিছু ছেড়ে দিয়েছে। এখন তো আপনাকে ছেড়ে দেওয়া লাগবে না, শুধু একটু নিজেকে কন্ট্রোল করে চললে হবে যে ঈমান আমলের পাশাপাশি যে তাকওয়া ভিত্তিক জীবন যাপন করা, গুনাহ করার শক্তি আছে গুনাহ না করা, অপরাধ করার শক্তি আছে চাইলে আমি তাকে বিপদে ফেলাইতে পারবো, তাকে ক্ষতি দিতে না ফেলা, চাইলে তার ধন সম্পদ আমি কেড়ে নিতে পারবো সেটা না করা, তার ক্ষতি করতে পারবো সেটা না করা, আল্লাহকে ভয় করে অপরাধ থেকে বেঁচে থাকা, এটার নাম তাকওয়া। এরকম জীবনযাপন যখন করবে তাহলে জীবনের শেষ প্রান্তে এসে আল্লাহ আপনাকে একটা সুন্দর মরণ দিবে। সুন্দর মরণ মানে আপনি হেসে হেসে আপনার জীবন চলে যাবে। আপনার সুন্দর মরণ হলে আপনি জান্নাতে চলে যেতে পারবেন। এটা জীবনের টার্গেট। জীবনের এই 70, 40, 50 বছরের মূল ফলাফল হবে আপনার শেষটা কীরকম হচ্ছে সেটার উপর। যার শেষ ভালো তার সব ভালো। আল্লাহ নবীজি বলেছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যে শেষের উপর নির্ভর করবে তার আমল কেমন হয়েছে। এই জন্য আল্লাহকে বলা, আল্লাহ আমার মরণ তো এমনি হবে, আমার মরণটা যেন সেজদায় হয়, আমার মরণটা যেন পবিত্র অবস্থায় হয়, আমার মরণটা যেন শহীদ মরণ হয়। হযরত উমর বলতেন, আল্লাহ মরণ তো এমনে হবে, তাহলে মরণ যেহেতু হবে, আমার মরণটা শহীদি যেন মরণ হয়, এবং আমার মরণটা যেন আপনার শহরে হয়, রসুল পাকের শহরে হয়। হুবহু হয়েছে। হযরত উমরের মরণ শহীদ মরণ হয়েছে, আমার নবীজির শহরে হয়েছে, মদিনাতে মরণ হয়েছে। আল্লাহ পাক আমি যে কথাগুলা বলেছি আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। যারা সুন্নত আদায় করেনি, চার রাকাত সুন্নত আদায়।